নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মিথ্যা ভালোবাসা টেকে না কেন? কখনো কখনো মনে হয় সম্পর্ক শুরু হয় খুব সহজে, অথচ হঠাৎ করেই সব ভেঙে যায়। আমরা ভাবি ভালোবাসার অভাব ছিল না, আসলে যা ছিল তা হয়তো ভালোবাসা নয়, ছিল কোনো চাওয়া বা প্রয়োজন। মিথ্যা ভালোবাসা ক্ষণস্থায়ী, কারণ তার ভিত্তি থাকে শর্তের উপর। যতদিন সেই শর্ত পূরণ হয় ততদিন সে টিকে থাকে, কিন্তু প্রয়োজন শেষ হলে ভালোবাসা সেখানেই থেমে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, বিষয় বাসনা থেকে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কামনা এবং কামনা থেকে ক্রোধের জন্ম হয়। গীতার দুই অধ্যায় বাষট্টি নম্বর শ্লোক। তাই যে ভালোবাসা কেবল বাহ্যিক বিষয় বা কামনার উপর নির্ভর করে তা ক্ষণস্থায়ী। প্রকৃত ভালোবাসা হল নিঃস্বার্থ, সেখানে কেবল দেওয়া আছে, চাওয়া নেই। নিঃস্বার্থ ভালোবাসাই কেবল চিরন্তন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।